মাথা দিয়ে এই পাঁচ মিশালি তরকারি বানাচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে।
এটা চিংড়ি মাছের মাথা, আর এটা তরকারি, আর এই আমাদের তেল।
হ্যাঁ, কালো জিরা তেল বসি গরম হয়ে গেছে, এখন কালো জিরা ফোড়ন দিলাম।
চিংড়ি মাছের মাথা,
হ্যাঁ, হলুদ দিলাম।
চিংড়ি মাছের তরকারি মানে চিংড়ি মাছ কিছুতে দিলেই টেস্টি হয়ে যাবে। এই জন্য চিংড়ি মাছের মাথা দিয়ে আজকে তরকারি বানানো হবে।
হ্যাঁ,
এর মধ্যে একটুখানি নুন আর হলুদ দেওয়া হলো।
হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন পেঁয়াজ রসুন দিয়ে দিলাম।
এটার মধ্যে পেঁয়াজ আছে আর রসুন আছে, ওটাকে পাতলা পাতলা করে কেটে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
সব একদম ফুল ফ্লেমে বানানো হচ্ছে। চিংড়ি মাছ কিছুটা দিলেও টেস্টি লাগবে।
হ্যাঁ, যাতে দেবে তাতে টেস্ট লাগবে।
মাছের মাথা ভাজা করার সময় নুন আর হলুদ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ তো খাওয়া হয়ে গেছে, এখন মাছের মাথাটা রয়েছে। এবার আর ভর্তা বানানো হচ্ছে না, এটাকে তরকারিতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তরকারির মধ্যে দিয়ে দিলাম।
আর এরপরে আমরা দিব লঙ্কা।
এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ, যে যেমনি করে লঙ্কা পছন্দ করে, চিড়ে দিতে চাও তো চিড়ে, নালে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ, একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম,
কাশ্মীরি মির্চ
একটু ধনে গুঁড়ো,
এক চামচ ধনে গুঁড়ো, আমিও একটু নাড়িয়ে দিই,
জিরে গুঁড়ো
আর আধা চামচ জিরে গুঁড়ো।
দিয়ে এখন
এখন এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে আমরা ডালো তরকারি।
এখন তরকারিগুলো দিয়ে দিব। তরকারিগুলো দিয়ে দিই।
তরকারির মধ্যে কি কি দিয়েছো?
আলু, বেগুন, কুমড়া আর
তরই মানে নেনুয়া।
নেনুয়া।
সব তরকারি যখন একটু একটু রয়ে যায়, একটু কুমড়ো, একটু বেগুন, একটুখানি নেনুয়া, তখন ওগুলোকে দিয়ে আলু দিয়ে একটুখানি পাঁচ মিশালে তরকারি।
হ্যাঁ
আর চিংড়ি মাছ দেওয়া হয়েছে তো এমনিতেই টেস্টি লাগবে।
হ্যাঁ, এমনিতে চিংড়ি মাছ দিলে পরে টেস্ট লাগে। ওই বাটা কুটা সব জিনিস দিয়ে আমরা,
হ্যাঁ, সব তরকারি একটু একটু বেঁচেছিল, সব দেওয়ার পরে।
হ্যাঁ, আর একটু হলুদ লাগবে, হলুদ দিয়ে দিই। হ্যাঁ, আর একটু নুন দিয়ে দিই।
হলুদ আর নুন দিয়েছিলাম যখন মাছটা ভাজা হচ্ছিল, এখন আবার একটু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটুখানি জল দিয়ে দাও।
দাও,
হুম,
তরকারির থেকে জল বেরোবে, কিন্তু এখন একদম যদি না থাকে তাহলে শুকনো লেগে যাবে, ওই জন্য একটু জলে ছিটে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দিয়ে দিলাম। আর সিম করে দিলাম, করে ঢেকে দিলাম।
ঢেকে রাখো, ব্যাস। 10-15 মিনিটের মতন ঢেকে দিই।
হ্যাঁ, 10 মিনিট লাগবে সেদ্ধ হতে।
তারপরে আমরা একটু ঢাকনাটা খুলে দিয়েছি। 5-7 মিনিট পরে আর এটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, একটু মিক্স করে দিচ্ছি। আবার এটাকে ঢেকে রেখে দেবো।
হুম, এই ঢাকা খুলে দিলাম। একটু 10 মিনিট থেকে বেশিই লাগবো। একদম তৈরি হয়ে গেছে। এখন ভাজা ভাজা হলে না তরকারি একদম তৈরি, নামিয়ে দেবো।
মানে গ্যাসটা বাড়িয়ে দিলে একটুখানি তেল ছেড়ে দিবে।
হ্যাঁ, একটু বাড়িয়ে দিলাম, কারণ তরই ছিল তো, ওই জন্য একটু জল বেরিয়েছিল। হ্যাঁ, ঠিক আছে, আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
কেমন লাগে?
হ্যাঁ, তারপরে কমেন্ট করে পাঠাবেন
হ্যাঁ, ব্যাস।
কেমন লাগলো।
এরপরে আমরা এটাকে একটা বাসনে নামিয়ে নেব।
হ্যাঁ, বাসন ঢেলে দিই। সিঙ্গার রেখেছিলাম।